আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইন্টার মায়ামি তাদের মেজর লিগ সকারের ম্যাচে গত 19শে অক্টোবর ন্যাশভিল এফসির বিপক্ষে মাঠে নেমেছিল মেসির ক্লাব ইন্টার মায়ামি। সেই ম্যাচটিতে অবশেষে 2-5 গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছেড়েছিল ইন্টার মায়ামি। এই ম্যাচটিতে মায়ামির হয়ে হ্যাট্রিক করেন ফুটবলের জাদুকর লিওনেল মেসি। মূলত এই ম্যাচটির মধ্য দিয়ে মেজর লিগ সকারের চলতি সিজন শেষ করেছে ইন্টার মায়ামি। এই ম্যাচটির পর এবার মেজর লিগ সকারের প্লে অফের ম্যাচ খেলতে মাঠে নামছে মায়ামি। আজকে এই ভিডিওতে আলোচনা করব মেজর লিগ সকারে ইন্টার মায়ামির প্লে অফের প্রথম ম্যাচটি কখন এবং কাদের বিপক্ষে মুখোমুখি হবে তা নিয়ে। তাই জানতে হলে মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। ইন্টার মায়ামি তাদের মেজর লিগ সকারের প্রথম রাউন্ডের প্রথম প্লে অফের ম্যাচে আবারও ন্যাশভিল এফসির বিপক্ষে মাঠে নামছে মেসির দল মায়ামি। বর্তমানে মেজর লিগ সকারের পয়েন্ট টেবিলে 33 ম্যাচ শেষে 65 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে রয়েছে মেসি ডিপলরা। অন্যদিকে 33 ম্যাচ শেষে 54 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে ষষ্ঠ স্থানে রয়েছে ন্যাশভিল এফসি। ইন্টার মায়ামি বনাম ন্যাশভিল এফসি এর সর্বশেষ মুখোমুখি হয়েছিল 2025 সালের 19শে অক্টোবর। সেটা ছিল মেজর লিগ সকারের ম্যাচ, যেখানে 2-5 গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছিল কোচ হাবিয়ার মাসচেরানোর শিষ্যরা। ইন্টার মায়ামি ও ন্যাশভিল এফসি এর শেষ পাঁচটি ম্যাচের পরিসংখ্যান করলে দেখা যায়, তিনটিতে জয়, একটিতে ড্র এবং বাকি একটি ম্যাচ হেরেছে ইন্টার মায়ামি। অন্যদিকে দুটিতে জয়, একটিতে ড্র এবং বাকি দুটি ম্যাচ হেরেছে ন্যাশভিল এফসি। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় ন্যাশভিল এফসির চেয়ে অনেকটাই এগিয়ে রয়েছে ইন্টার মায়ামি। ইন্টার মায়ামি বনাম ন্যাশভিল এফসি এর মধ্যকার মেজর লিগ সকারের প্লে অফের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 25শে অক্টোবর ভোর 6টায় এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে মায়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে। আর হ্যাঁ, ফুটবলের আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।